তো হাতা কাটিং শেখার জন্য আমাদের বডির মাপটা মনে রাখতে হবে। আমাদের বডি ছিল হচ্ছে 36 আর আর্মহোল ছিল হচ্ছে 6, সে অনুযায়ী আমাদের হাতাটা কাটতে হবে। তো আমি এই যে A4 সাইজের কাগজ নিয়েছি, এখন আমি এটা ফোল্ড করব। যেহেতু দুইটা হাতা হবে আমি আরেকটা ফোল্ড করলাম। এটা হচ্ছে ভাঁজ পাশ, এটা হচ্ছে খোলা পাশ। আমরা এই উপর থেকে হাফ ইঞ্চি আগে সেলাইয়ের জন্য কেটে নেব, অর্থাৎ এই অংশটা হচ্ছে সেলাইয়ের মধ্যে পড়বে। নিলাম। এখন আমরা আর্মহোল নিয়েছিলাম 6, সেই 6 ইঞ্চি নেব। নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি নেব হচ্ছে লুজ, হাফ ইঞ্চি লুজ, আর 1 ইঞ্চি নেব হচ্ছে সেলাই ভাতা। তো এই দাগগুলো আমরা এখন মিলিয়ে দেব। দাগগুলো মিলিয়ে দিলাম। এরপর আমাদের বডি যা হবে সেই বডিকে 12 ভাগের 1 ভাগ করে সেখান থেকে আমরা বাদ দিব। এই অংশ থেকে আমরা সেই অংশটা বাদ দিব। তাহলে আমাদের বডি ছিল 36, 36কে যদি আমরা 12 ভাগের 1 ভাগ করি তাহলে হয় 3 ইঞ্চি। 3 ইঞ্চি আমরা এখান থেকে বাদ দিব। এটা হচ্ছে হাতা এরকম ইয়ে করলে যে গ্যাপটা হয় সেই গ্যাপের অংশ, মানে আমরা এই অংশটা বাদ দিয়ে হাতার একটা শেপ দেব। সেটা কত ইঞ্চিতে দেব? বডি যা হবে তার 12 ভাগের 1 ভাগ। তবে আমরা এখন এই অংশ আর এই অংশটা মিলিয়ে দেব। সুন্দর করে একটা শেপ দিয়ে নেব হাতার। এখন আমাদের মুহুরি ছিল 6 আর 1 ইঞ্চি হচ্ছে সেলাই। আমরা এই পাশটা কি করব, মিলিয়ে দেব। এই অংশ এটা হচ্ছে হেমের অংশ, এটা মুড়িয়ে দিয়ে সেলাই করতে হবে। এখন আমরা কাটিং করি।
এই হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ হাতা। এরকম আরও টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।